আমাদের দেশে কিছু কিছু লোক আছে দেখবেন, একজনের রিজিক আরেকজনে মেরে খায়। যে কেমন, আপনি গাড়ি নিয়ে বের হইছেন, এখন অনেক দূরে যাবেন, তো এই দুইজন যাত্রী আসছে, আসার পরে আপনাকে জিজ্ঞাসা করছে অমুক জায়গায় যাইবেন, আপনি কাছে হ যাইবেন, ভাড়া কত? আপনি যেখানে ভাড়া হইল 500 টাকা, সেখানে আপনি ভাড়া চাইছেন 1000 টাকা। তো পাশের এক ভাই, ওনার বাবা খুব অসুস্থ, ওনার এই ভাড়াটা অনেক দরকার ছিল। তো ওই প্যাসেঞ্জারকে তাদের ভাড়া পোষাইব না দেখা এই ভাইয়ের কাছে এসেছে। এইসা বলে যে ভাই যাবেন অমুক জায়গায়? তো কইছে হ্যাঁ যাব। কত টাকা ভাড়া? এত টাকা। তো উনি কইছে যে ঠিক আছে, এই কয় টাকা দিন, এই টাকাতে হইলে যাইতে পারেন। তো এই লোকটা নিয়ে গেছে, এই লোকটা যাত্রী উঠাইছে গাড়ির ভিতরে। আর যেই লোকটা প্রথম উঠাইতে চায় না যে 1 টাকা ছাড়া যাবে না, 1 টাকা কম ছাড়া যাবে না, সেই লোকটা এই ভদ্রলোকের গাড়ির থেকে যাত্রীকে নামিয়ে নিয়ে গেল। অর্ধেক পথে যাওয়ার টাইমে তার গাড়ি গেছে নষ্ট হয়ে। তা আসলে একজনের রিজিক আরেকজনে মারা ঠিক না। একজনের রিজিক আরেকজনে মারলে এটা মানুষের মনে কলিজায় আঘাত লাগা যায়, অভিশাপ হয়ে যায়। তো লোকটাই আল্লাহর কাছে বলল যে আল্লাহ, যে আমার রিজিকটা কেড়ে নিয়ে গেছে, আল্লাহ তুমি বিচার করো। অর্ধেক এই কথাটা কওয়ার পরে তার গাড়ি নষ্ট হয়ে গেছে। তা আসলে আমাদের দেশে কিছু কিছু এরকম লোক আছে, একজনের রিজিকটা আরেকজনে মেরে নিয়ে যায়। তো এই যে ভাই, আমরা মাঝে মাঝে বাস্তবে কিছু কাহিনীগুলো দেখি সমাজে। আজকে আমরা কাজে যাচ্ছি, এমন টাইমে হঠাৎ করে এক রিক্সাওয়ালা ভাইয়ের গাড়িটা ভেঙে গেল। তা আসলে আমরা গাড়িটা দুইজনে ধইরা ধইরা মেইন রোডে নিয়ে গেছি, নিয়ে যায় আরেকটা অটো তাকে টাইনা নিয়ে যেতে আছে। তা আসলে একজনকে আরেকজন উপকার করা আল্লাহ পাক পছন্দ করেন, একজনকে আরেকজন উপকার করা আল্লাহ রাসূল ভালোবাসেন। তা আসলে কিছু কিছু মানুষ দেখবেন ঢাকা শহর আছে, মানুষ বিপদে পড়ে গেছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ ধরতে চায় না।
কিছুদিন আগে এক মোটর সাইকেল আলা অ্যাক্সিডেন্ট হয়েছে, তা আমরা একবার অবস্থা খারাপ। পাশের লোক মানে যে সামনে আসিল মোটর সাইকেলে, যে সামনে আছে হ্যাঁ ধরে না, হ্যাঁ আত্মীয় স্বজন মানে হ্যাঁ পিছনের লোক, পিছনের লোক হ্যাঁ ধরে না, নাই মধ্যে রক্ত ভরে গেছে। এরপরে আমরা দুইজনে ধইরা সকালবেলা কামে যাচ্ছি, ধইরা রাস্তার আইলের উপরে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে হাত ফ টাইনা দিলাম, অথচ হ্যাঁ খারে রয়েছে। আপন মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সে ধরে না। এ হইল সমাজ, বুঝছেন ভাই?